বন্দর নগরীর আটত্রিশ নম্বর ওয়ার্ড রজভীয়া তৌসিফিয়া শাহী জামে মসজিদে ইফতার, দোয়া মাহফিল ও তারাবির পবিত্র কোরআন খতম সতেরোই রমজান যথাযথ ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়।
আল্লাহ আজকের এই মোবারক মজলিসকে কবুল করুন।
শাহাদাত হোসেন তামিমের ভিডিও প্রতিবেদনে বিস্তারিত।
যারা এই প্রতিষ্ঠানের জন্য আল্লাহ জাগার মাধ্যমে, টাকা পয়সার মাধ্যমে এই প্রতিষ্ঠানকে দাঁড় করিয়েছেন, অনেকেই আল্লাহ কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ তাদের রুহে বাগ বকশিস করে দিন।
কোরআন খতম সমাপনী দিবসে দোয়া ও মুনাজাতে শরিক ছিলেন জামিয়া রজভীয়া হানিফিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা হেফজাখানা ও এতিমখানার প্রতিষ্ঠাতা পরিচালক, সমাজকর্মী ও শিক্ষা অনুরাগী আলহাজ Hanif Sadagar, City News T V twenty four ও পূর্বধারা পত্রিকার উপদেষ্টা সম্পাদক বিশিষ্ট সমাজকর্মী আলহাজ লায়ন শাহজাহান শরীফ ও আক্তার শরীফ, সমাজসেবক হাজী মোজাহের, হাজী রফিক সওদাগর, অ্যাডভোকেট হাসান ইয়াকুব, ইউসুফ রেজা মিন্টু, আবু তাহের ও মাদ্রাসার সাধারণ সম্পাদক নাহিদ আকবর।
মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতেছি। পবিত্র তিরিশে পারা কোরআন শরীফ খতমে তারাবি আজকের এই সমাপনী অনুষ্ঠানে আল্লাহর রহমতে যতটুকু পেরেছি আমরা আল্লাহ এবং রসুলকে সন্তুষ্টি করার জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ভিত্তিক মসলকে আলা হযরতের নামে এই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে প্রত্যেক বছরের ন্যায় আজকে খতম তারাবি সমাপনী অনুষ্ঠান হয়েছে। সবাই স্বতঃস্ফূর্তভাবে সুন্দরভাবে আন্তরিকতার সহিত এসে হাফেজদেরকে, আমাদের সম্মানিত খতিব হাফেজ সাহেব এবং মসজিদ পরিচালনা পরিষদকে পরিষদকে সবাই আমাদেরকে কৃতজ্ঞ করেছেন এবং বিশেষ করে শাহজাহান শরীফ এবং আমাদের মুরব্বীরা মসজিদ পরিচালনা পরিষদের সম্মানিত খতিব মহোদয়, প্রিন্সিপাল মহোদয়, হাফেজ সাহেব মহোদয়, এলাকার অনেক মুরব্বীরা এসে এই খতম তারাবিতে শরিক হয়েছেন। আমি অত্র প্রতিষ্ঠানের পক্ষ থেকে এবং আঞ্জুমানে রজবিয়া তৌসিফিয়া হানিফিয়া বাংলাদেশের পক্ষ থেকে আমি ওনাদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। আল্লাহ রহমতে আগামীতে যেন আরও সুন্দরভাবে আমরা খতমে তারাবি বলেন, ইসলামিক যতগুলি অনুষ্ঠান আছে সব কিছু যেন আমরা সুন্দরভাবে করতে পারি। আমি সবার সহযোগিতা চাচ্ছি, সবার আন্তরিকতা উপস্থিতি কামনা করছি। আল্লাহ সবাইকে হেফাজত করুন, সবাইকে জান মাল ইজ্জত মান সম্মান হেফাজত করুন, সবাইকে হায়াতান তৈয়বা নসিব করুন।
সতেরোই রমজান আর দুজন অভিজ্ঞতা হাফেজের মাধ্যমে আমরা সমাপ্ত খতম সমাপ্ত করেছি। খতম যারা পড়ছে তাদের পিছনে আমাদের হাফেজ পড়ছে, হাফেজের পিছনে আমরা যে মুসল্লিরা পড়ছি আমাদের খতম আল্লাহ পাক এক যেন কবুল করে, আমাদের আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করতেছি। আর বিশেষ করে আমি বলতে চাই, এই এই তারাবি এই তারাবি শেষ না, তারাবি ঈদের এই এই ঈদের চাঁদ ওঠা পর্যন্ত আমাদেরকে খতম তারা সূরা তারাবি পড়ে যেতে হবে। যেই দিন চাঁদ দেখা হবে তখন তারাবি শেষ হবে। রহমতে আমি সবাইকে সুস্বাস্থ্য কামনা করছি। মুসল্লি পরিবার যারা আছে, বিভিন্ন বিশেষ করে আমাদের বড় ভাই হানিফ সদরকে, মসজিদে যারা আছে সবাইকে আমাদের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে আন্তরিক এবং অভিনন্দন জানাচ্ছি, ঈদের শুভেচ্ছা, ধন্যবাদ।
খতম তারাবির নামাজ শেষে আমন্ত্রিত অতিথিরা মসজিদ পরিচালনা কমিটির পক্ষ থেকে খতিব মুজিবুর রহমান আল কাদেরী, প্রিন্সিপাল বেলাল হোসেন আল কাদেরী, হোস্টেল সুপার মোহাম্মদ জালালউদ্দিন, হাফেজ হানিফ আলী ও নুরুল করিমকে ফুলেল শুভেচ্ছা ও অভিনন্দন জানানোর পাশাপাশি হাদিয়া প্রদান করা হয়েছে। এ সময় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন আলী আকবর, আবুল কাশেম সওদাগর, মোহাম্মদ আলী আজম, কামরুজ্জামান, মোহাম্মদ হোসেন মনা, সেলিম সর্দার, শাহ আলম লোকমান, আলী রাশেদ, আক্তার হোসেন, জুয়েল ও আসগর। মসজিদ এবং মাদ্রাসা পরিচালনা কমিটির সদস্য, স্থানীয় গাউসিয়া কমিটির নেতৃবৃন্দ সহ এলাকার ধর্মপ্রাণ মুসলিম জনতা, গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উপস্থিত মুসল্লিদের জন্য তাবরুকের আয়োজন করা হয়। পুরো মুসলিম উম্মার শান্তি ও কল্যাণ কামনায় দোয়া ও মুনাজাত পরিচালনা করেন মুজিবুর রহমান আল কাদেরী। এ সময় আমিন আমিন ধ্বনিতে মুখরিত হয় পুরো মসজিদ প্রাঙ্গণ।
আল্লাহ মরহুম মকবুর আহমদ শরীফ সওদাগর আল্লাহ আমাদের জনাব শাহজাহান সাহেব আল্লাহ আমাদেরকে টাইলস দেওয়ার জন্য তিনি ইনশাআল্লাহ একটা আমাদের কাছে কথা দিয়েছেন। রাব্বুল আলামিন খোদাবন্ধু কুদ্দুস আমাদের আমাদেরকে আজকেও আমাদেরকে আমাদের মাঝে শরিক হয়ে এই মজলিসকে রৌনক করেছেন। আল্লাহ তার এই এরাদাকে মৌলা আপনার মহান দরবারে কবুল করুন। খোদা।
Desk news, city news T V twenty four.